আমার বোনের আইবুড়ো ভাতের শাড়ি কেনা, হৃদের বার্থডে সারপ্রাইজ, আমার ফার্নিচার চেক করতে যাওয়া অ্যান্ড টুকিটাকি অনেক ভিডিও থাকবে আজকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নতুন বছরে আজকে বলতে গেলে প্রায় প্রথমবার এডিট করে কোনো ভিডিও আমি পোস্ট করছি।
মোট 4-5 দিনের ব্লগ আজকে একসাথে পোস্ট করব। তো
এই দিনটা ছিল হৃদের জন্মদিন, তো এটা তো অবশ্যই অনেক বেশি স্পেশাল। তো এর আগে তো ওর গিফট র্যাপিং করাটা আমি দেখাইছিলাম, আর আজকে কোথায় গেছিলাম সেটা একটু শেয়ার করি। এটা ছিল সারাপোলের সেই নিরিবিলি রাস্তাটা, খুবই পছন্দ এই রাস্তাটা এখন তো সবাই দেখেন।
এসেছি, যাই হোক চলে আসছে সুন্দর এই জায়গাটাতে, একদম খুব সুন্দর। সারাপোলে এখন আসলে কিন্তু এত সুন্দর ভিউ দেখা যাবে। আর আমরা আমাদের গাট্টি গোচকা সংসার এখানে রাখছি, এখন সুন্দর জায়গা যাব। ও রিত দেখো ওই সাইডে বসার জায়গা করছে, খুব সুন্দর। কারণ তুমি সবকিছু জীবনে সবকিছু দেখে নাও।
ঘড়ি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, সুন্দর।
এটা দেখে ফেলছো না চুরি করে সেদিন রাত্রেবেলা?
চুরি করে কই, ওটা তো তুমি দেখাচ্ছিলা।
তা তো আমি তোমাকে যা দেখাবো তুমি তাই দেখবো, তুমি ডালে। কি সুন্দর, আমার খুব মন চাচ্ছে কোথাও একটা যেতে পারতাম গ্রামে। চলা একদম গ্রাম গ্রাম এরকম জায়গায় যে শীতকালে ভাতি শাক হয়, শাক তুলতে খুব ভালো লাগে। শাক
ঈদকে না আমি প্রপারলি কোনোদিনই একদম ঠিকঠাকভাবে সারপ্রাইজ দিতেই পারি না, কারণ ও কোনো না কোনোভাবে টের পায়। আসলে যখন কোনো মানে সামনে কোনো স্পেশাল ডে থাকে, ও আগের থেকেই বুঝতে পারে আমি কিছু একটা করছি। ও সব সময় মানে কি বলবো, মানে ধান্দায় থাকে আর কি, যে কী ব্যাপার, মানে জানার চেষ্টা করে লুকায় লুকায় যেভাবে হোক। মানে দেখা যাচ্ছে আমি ওর পেছনে, ও উল্টা হয়ে আমার অনেক, ও বুঝতে পারে যে কোনো না কোনো একটা কিছু চলতেছে। তো এই আর কি। আরও সুন্দর সুন্দর ক্লিপস ছিল আমার কাছে, আমার কাছে নাই, সব নষ্ট হয়ে গেছে সবগুলো ক্লিপস। আসলে ওর জন্মদিনের পরপরই সানজিদার বিয়ে, তারপর আমার বোন ইমির বিয়ে, তারপর একের পর এক তো প্রচুর বিয়ে, 4-5টা বিয়ে শেষ হলো, যার কারণে ফোনে স্পেস ছিল না, ডিলিট হয়ে গেছে হয়তো ভাইরাসের কারণে, অনেক সমস্যা। যাই হোক, তো ওই দিন ঘোরাফেরা করে আমরা চলে আসলাম। অল্প সময় ছিলাম, কারণ ওই টাইমটাতে আসলে সময় ছিল না, কারণ সময় তখন সময় ছিল, সুযোগ ছিল না।
একটা
এখন সুযোগ আছে, সময় এক কথায় কোনোটাই নাই। যাই হোক, তো ওসব কথা বাদ দিই। এটা তার পরের দিন, এই যে আমার শখের ফার্নিচারের কাজ চলছে, এটা হচ্ছে আলমারির ভেতরের পার্ট। এটা অন্য একটা দিনের ব্লগ। আমি একটা আয়না বানাচ্ছিলাম, ভাবছিলাম যে একটা ক্রাফটের পেজ খুলবো, সেটা হয়নি, কারণ আমার নিজের পেজটাতে এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারলাম না, যার কারণে টোটালি ফেড আপ আমি। তারপর এটা অন্য আরেকটা দিনের <laughs> ভিডিও, যেখানে ফাতেমা খালাম্মা, তারপরে বাঁধন, আমরা সবাই মিলে দরটনাতে আসছিলাম। ইমির হচ্ছে আইবুড়ো ভাতের জন্য একটা শাড়ি কেনার দরকার ছিল, আর টুকটাক কাজ মিলিয়ে উদ্দেশ্য ছিল শাড়ি কেনা এবং তার পাশে আশেপাশে টুকটাকে যে মা মেয়ের ফটো সেশন হচ্ছে দূরে, তো আমিও একটু দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম।
যে কি সুন্দর না। আর ডিসি অফিসের এখানে আসলে সবাই ছবি তোলে, কিন্তু রিত কেন জানি না আমাকে তুলতেই দেয় না। বলে যশোরের মানুষ তুমি ডিসি অফিসে কেন তুলবা, যশোরের থেকে বাইরের মানুষ এসে তুলবে। ওর এটাই একটাই, তাছাড়া আসলে তোলা হয় না তেমন একটা। তারপরে বাঁধন কখনো ডিসি অফিসের পুকুর পাড়ে যায়নি, তো ভাবলাম চলো, আম্মু বললাম চলো সবাই মিলে একটু দেখে আসি। আমাদের যশোরের ডিসি অফিসের এই জায়গাটা কিন্তু এখন খুবই পপুলার এই যে গোল্ডেন ফিশগুলোর জন্য। আর রিসেন্টলি এই জায়গায় দেখলাম যশোরের যেই উপজেলাগুলো আর কি, এটা খুব ফেসবুকে মানে ওই টাইমটাতে, মানে এই ভিডিওটা তো মোটামুটি 1.5 মাস মতন তো হতেই গেল, তখন খুব দেখলাম যে ফেসবুকে। আর তারপরে এই যে বাবারে বাবা, এই জায়গাটায় নাজু খালাম্মার কিছু অর্ডারের জিনিস ছিল সেগুলা কিনতে গেলাম, সে কথা আর নাই বা বলি। ও আচ্ছা, তারপরে 5 জোড়া মোজা কিনলাম যেহেতু শীত, তারপরে শাড়ি কিনলাম।
এই কালারের শাড়িটা সত্যি আমার অনেক পছন্দ, তো পছন্দ করে কিনছি আমরা সবাই মিলে, মেনলি আমি। <laughs> ইমি তুই ভিডিও দেখলে কিন্তু অবশ্যই thanks দিবি, তোকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।